পূজা পরিক্রমায় আমরা এবার চলে এলাম গ্র্যান্ডিওস ক্লাবে। এই দেখতে পাচ্ছেন বিশাল আকার প্যান্ডেল, খুব সুন্দর আলোকসজ্জা রয়েছে তাতে। পঞ্চমীর দিন রাত্রিতে এভাবে প্রচুর পরিমাণে ভিড়, উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করতে পারি সেখানে। আমরা ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করছি। এই দেখুন, মণ্ডপের ভেতরে খুব সুন্দর আলোকসজ্জার মাধ্যমে বিভিন্ন নকশা। উপরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি মণ্ডপের। আর এই হলো মায়ের প্রতিমা। মায়ের প্রতিমাকে সোনালি রঙে পূর্ণ করা হয়েছে। কিছুটা আকর্ষণীয় দেখা যাচ্ছে। আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, মণ্ডপ সজ্জাটা কীরকম হয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর আমরা চলে এলাম সেন্ট্রাল রোড যুব সংস্থা ক্লাবে। এখানেও খুব সুন্দর আলোকসজ্জার মাধ্যমে প্যান্ডেলটিকে পরিপূর্ণ করা হয়েছে। নানা রঙের আলো দিয়ে সুসজ্জিত করা হয়েছে এই প্যান্ডেলটি। আদিবাসীর অনুকরণে মায়ের মূর্তিটি করা হয়েছে একটি থিমের মধ্য দিয়ে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে সেটা সেরকম ভালো লাগেনি, কারণ নেংটির মতো পরিয়ে রেখেছে আমাদের ভগবানদের। এখানে দেখা যাচ্ছে ভগবান গণেশকেও একই অবস্থা। এছাড়া প্যান্ডেলের কারুকার্য খুবই সুন্দর হয়েছে।
তারপর চলে এলাম আমরা আগরতলা স্মৃতি ক্লাব, যেটা সূর্য রোডে অবস্থিত। খুব দারুণ প্যান্ডেলের মাধ্যমে শুরুটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর প্যান্ডেল করেছেন ওনারা। এই রয়েছে তাদের অফিস রুম, আর এই হলো প্যান্ডেল। খুবই সুন্দর প্যান্ডেল দেখা যাচ্ছে, একটু ভিন্ন রকম ডিজাইন দেখানোর চেষ্টা করেছেন ওনারা। ধীরে ধীরে আমরা ভেতরের দিকে যাচ্ছি। মায়ের একটি ভিন্ন রূপ এখানে দেখানো হয়েছে। এই প্রতিমাও খুব সুন্দর হয়েছে।